আমাদের প্রধান উপদেষ্টা আজকে এক বছরের উপর হয়ে গেল। এদেশে যে কোনো সরকার সরকার প্রধান হলে অন্তত একবার হইলেও পুণ্যভূমি হজরত শাহজালাল শাহপরানের মাজার জিয়ারত করেন। কিন্তু এই সরকার আসার পরে, অন্তর্বর্তীকালীন সরকার আসার পরে একদিনের জন্য সিলেটে আসে না। আমি দয়া করে মাননীয় প্রধান উপদেষ্টাকে আমন্ত্রণ জানাবো আপনাদের মাধ্যমে। আমরা কি অবস্থায় আছি, প্লেনে না আসে যদি দয়া করে রোডে অথবা ট্রেনে আসেন, তাহলে আমার মনে হয় তার বিচক্ষণতা দিয়ে তিনি সিদ্ধান্ত দিতে পারবেন এখানে রাস্তা হওয়া উচিত কি উচিত না। আমাদের যোগাযোগ উপদেষ্টা তিনি যদি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসে ফিরে গেলেন, তাহলে একটু কষ্ট করে, জনগণ তো আমরা 15 ঘন্টায় যাই, আপনার তো পুলিশ আছে, সব ধরনের সব কিছু আছে, দয়া করে আপনি আপনার আরও উপদেষ্টাদেরকে নিয়ে একটু সিলেটে আসেন, বিমানে না আসে দয়া করে আপনি ট্রেনে কিংবা রোডে আসলে আমরা আনন্দে, আমি আপনাকেও দাওয়াত করতেছি, আপনাদের টিমকে নিয়ে আসেন। আসে তাহলে আমাদের যে দাবিগুলা এটা যৌক্তিক কি যৌক্তিক না সেটা আপনারা বলতেন। বিদ্যুতের উপদেষ্টাকে মহোদয়কে বলবো, কেন আমরা এই বিপর্যয় থেকে মুক্তি পাবো না এ বিষয়ে ওনাদের শরণাপন্ন, আপনারা আসেন, দেখে যান। আগামী 12 তারিখ সকাল 11টা কোর্ট পয়েন্টে প্রত্যেকে প্রত্যেকের ব্যানার সম্মিলিতভাবে আদালত মোড়ে হাজির হবেন। 1 ঘন্টার প্রতিবাদ, এটা হচ্ছে প্রতীকী প্রতিবাদ। এই প্রতীকী প্রতিবাদে আমাদের পরিবহন সেক্টর, আমাদের ব্যবসায়ী সেক্টর, আমাদের চেম্বার অফ কমার্স সবে সম্মিলিতভাবে তারা আমাদেরকে ঘোষণা দিয়ে গেছেন যে 11টা বাজার সাথে সাথে তারা যে যে অবস্থায় থাকবেন 12টা পর্যন্ত সকল দোকানপাট এবং গাড়ি পরিবহন সব 1 ঘন্টার জন্য তারা আমাদেরকে আশ্বস্ত করেছেন যে 1 ঘন্টার জন্য তারা প্রতীকী এই সমর্থনে তারা বন্ধ রাখবেন। আমি বিমান কর্তৃপক্ষকে বলবো, অনতি বিলম্বে এক সপ্তাহ সময় দেওয়া গেল, টোটাল 15 দিন, এই 15 দিন, সরি 15 দিন, এই 15 দিনের মধ্যে বিমানের ভাড়া নির্ধারণ করেন, রেল কর্তৃপক্ষ রেলের টিকিট সহ রেলের লাইনের কম্পার্টমেন্টগুলা বাড়ায় দেন, নতুন রেল যেটা দেওয়া হয়েছিল সেটা চালু করার ব্যবস্থা করেন। সড়ক ও জনপথ বিভাগ তাদের যে আমাদের মূল যে রাস্তা ছিল অরিজিন, এই রাস্তাটাকে আপাতত যুগোপযোগী করে আমাদের যাতায়াতের ব্যবস্থা করে দেন। এই প্রত্যাশা রেখে আমি সবাইকে এই আন্দোলনে, এটা আন্দোলন না, এটা আমাদের মৌলিক অধিকার।